নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 20 আগস্ট 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেটে। নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। গত হাটেই আপনাদের বাইনিয়ায় জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার তাদের ভালো ছিল, কারণ কি তাদের আমদানিটা কম থাকার কারণেই কিন্তু বাজারটা ভালো দিকে ছিল এবং তাদের রসুনের কোয়ালিটি এবং তাদের গ্রেডিংটা ভালো থাকে বলে তারা কিন্তু অলওয়েজ বাজারটা একটু ভালো দিকে থাকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, রসুনের কোয়ালিটি কেমন রয়েছে, বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের আমদানিটা কি একটু বেড়েছে না সে একই রকম পেঁয়াজের আমদানি রয়েছে, তা পাইকারি বাজার সেটা কি একটু পরিবর্তনের দিকে এসছে না সে বাজার একই রকমভাবে রান করছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছে নাজিরপুর রসুন মার্কেট। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই জানাবো আপনাদের এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পারবেন ক্যাট রসুন রয়েছে। এবার ক্যাট রসুনের মধ্যে দেখতে পারবেন কিছু মাল রয়েছে আপনাদের সাইড কাটা রয়েছে, কিছু কালো ভাব রয়েছে, এগুলো কিন্তু আপনারা বেশ দেখতে পারবেন আপনারা এই ক্যাটের মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, যদি ব্রাইটনেসের কথা বলি মোটামুটি দেখতে পারবেন পর্দা ফিনিশিং সেটা কিন্তু কম রয়েছে। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু ভালো রয়েছে, কিন্তু কিছু মাল আপনারা দেখতে পারবেন যেটা কালো ভাগ এবং সাইড কাটা রয়েছে, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেলো এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000 টাকা। এখানে এক বস্তা রয়েছে ক্যাট রসুন। নাজিরপুর মার্কেটে আজকে যা রসুন এসেছে সেই অনুযায়ী আজকে যে বিক্রিটা সেটা কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছে এখানে দেখতে পারবেন যে 8 বস্তা রয়েছে। সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই জানাবো, একটু দেখাবো উপরে থেকে কেমন রয়েছে। বস্তা বাঁধা রয়েছে, আমি আর খুলতে পারছি না। তো দেখুন ফ্রেন্ড, সাইজে যদি কথা বলি তাহলে মিনি ক্যাট আপনারা দেখতে পারবেন এখানে বেশিরভাগ রয়েছে মালের ভিতরে। এইবার চলে যাবো মালের কোয়ালিটি কেমন রয়েছে এবং পর্দা ফিনিশিং কেমন রয়েছে। দেখুন মালের কোয়ালিটি যদি কথা বলি তাহলে একেবারে দেখতে পারবেন কমা কোয়ালিটির মাল রয়েছে, মাল একেবারে হালকা রয়েছে, মালে কোনো টেম্পার নেই। তো দেখুন ফ্রেন্ড, মিনি ক্যাটও আপনারা দেখতে পারবেন, সেটা বার করে দেখাবো। ব্রাইটনেসে যদি কথা বলি ভালো নেই, পর্দা ফিনিশিং সেটাও কিন্তু কমজোরি রয়েছে এখানে যে মালটা রয়েছে। আজকের বাজারে এখানে যে 8 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 31 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3100 টাকা এখানে যে ক্যাট রসুন দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি কম থাকার কারণে এবং আজকে দেখতে পাচ্ছি যে ক্যাট রসুনের আমদানিটাও কম রয়েছে, যে কারণে আজকে ক্যাটের প্রতি চাহিদাটা বেশ ভালো দেখা যাচ্ছে। ক্যাটের আজকে চাহিদা রয়েছে নাজিরপুর মার্কেটে।
তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি, খুবই সুন্দর সাইজের ক্যাট রসুন আপনারা দেখতে পারবেন, না খুব মিনি ক্যাট রয়েছে, না খুব ওভার সাইজ রয়েছে, তো ক্যাটের মতনই সাইজ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, ব্রাইটনেসের যদি কথা বলি সেটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছি। তাছাড়া পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটা মোটামুটি ভালো দিকে দেখতে পারবেন আপনারা। তো টাইটের যদি কথা বলি, টাইট রয়েছে। আজকের বাজারে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ক্যাট রসুন রয়েছে, বিক্রি হয়ে গেল 34 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3400 টাকা। কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন যে 7 বস্তা রয়েছে, সেম একই কোয়ালিটির মাল, যেটা 34 টাকা বিক্রি হয়ে গেল, কুইন্টাল প্রতি 3400 টাকা। এখানে যে ক্যাট রসুনটা দেখতে পাচ্ছেন। 6টা বেজে 26 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে গ্রাহক মোটামুটি রয়েছে, তুলনামূলক গত হাটের তুলনায় আজকে একটু কম দেখতে পাচ্ছি মার্কেটে। তো বিক্রি সেটাও কিন্তু ধীর গতিবেগে হচ্ছে, এখনও কিন্তু সেরকম রানিং হয়নি। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে এবং স্ট্যান্ডার্ড লাডুয়া রয়েছে। তো লাডুয়া যেটা রয়েছে সেটা কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারবেন। তো যদি ব্রাইটনেসের কথা বলি হালকা ডাউনে দেখতে পারবেন, কারণ হালকা কালো ভাব রয়েছে উপরের পর্দা। যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তাহলে কিন্তু বেশ ভালো ব্রাইটনেসের মাল কিন্তু বেরিয়ে যাবে। টাইটের যদি কথা বলি তাহলে লোহার বল দেখতে পারবেন, দুর্দান্ত টাইট ফিট রয়েছে মালের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 37 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3700 টাকা। মালের কোয়ালিটি কিন্তু ঠিক রয়েছে, কিন্তু ডাউনের দিকে রয়েছে ব্রাইটনেস। তো এখানে এক বস্তা দেখতে পারেন, টোটালে ছিল 7 বস্তা দেখতে পারবেন মালের। দেখুন এই যে ছিল কি সাইজ আর এই যে ছিল কি মালের কোয়ালিটি। দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে এখানে ক্যাট থেকে শুরু করে লাডুয়া থেকে শুরু করে ফুল থেকে শুরু করে বোম সাইজ পর্যন্ত আপনারা দেখতে পারবেন মাল রয়েছে। এক কথা এখানে কিছু গড় রসুন আপনারা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে কমজোরি দেখতে পারেন। ব্রাইটনেসের যদি কথা বলি সেটা ভালো ছিল। যদি মালের বলা হয় কী কী রয়েছে এখানে, গোলদানার পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পারবেন যে বিহারি গঙ্গাজলে দুটো মিক্স রয়েছে। তো দেখুন টাইটের যদি কথা বলি সেটা ভালো ছিল। তো আজকের বাজারে এখানে 6 বস্তা মাল দেখতে পারবেন যেটা দাঁড়িয়ে রয়েছে, বিক্রি হয়ে গেলো 43 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4300 টাকা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, আর একবার বলে দিই, এখানে যে মালটা রয়েছে 4300 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হয়ে গেল। এখন সময় 6টা বেজে 50 মিনিট। তো দীর্ঘ সময় পর একটু দেখতে পাচ্ছি যে বেচা কেনাটা শুরু হলো। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমত জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। তো এখানে দেখতে পারবেন যে 8 বস্তা রয়েছে। তো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই এবার আপনাদের জানাবো। দেখুন ফ্রেন্ড, যদি সাইজের কথা বলি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্যাটে থেকে শুরু করে লাডুয়া থেকে শুরু করে ফুল এবং বোম সাইজের, এক কথা যেটা গড় যে রসুনটা হয়ে থাকে সে রসুন কিন্তু আপনারা দেখতে পারবেন। মালের কোয়ালিটি যদি কথা বলি কিছু কিছু মাল দেখতে পারবেন আপনারা সাইড কাটা রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি তাহলে হালকা দেখতে পারবেন ডাউনের দিকে রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু একটু কমজোরি দেখতে পারবেন আপনারা এখানে যে মালটা রয়েছে। টাইটের যদি কথা বলি টাইটের দিক থেকে মোটামুটি ভালো দিকেই রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গড় মালটা রয়েছে আজকের বাজারে বিক্রি হয়ে গেল 44 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4400 টাকা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 8 বস্তা রয়েছে। নাজিরপুর মার্কেটে আজকে ধীর গতিবেগে বিক্রি হলেও মার্কেটে যা রসুন এসেছে সব কিন্তু ক্লিয়ার হয়ে গেল, খুব একটা বেশি সময় লাগলো না। তো অল্প কিছু রসুন আর দাঁড়িয়ে রয়েছে, সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, খুব একটা সময় লাগবে না।
আজকে দেখুন 3 রাউন্ডে বেচাকেনা হয়েছে। ফার্স্ট রাউন্ডে বাজারটা একটু ভালো ছিল, সেকেন্ড রাউন্ডে গিয়ে বাজার ঢিল হয়ে যায়, থার্ড রাউন্ডে গিয়ে আবার একটু বেচাকেনা চালু হয়ে যায়। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, তো কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন আপনারা, টোটালে রয়েছে 13 বস্তা। তো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে লাডুয়া গোটে যে মালটা রয়েছে সেটা বেশি দেখতে পারবেন, ফুল সাইজ কিছু রয়েছে। তো এক কথায় কিছু গড় মাল আপনারা দেখতে পারবেন এখানে। তো দেখুন ফ্রেন্ড, মালের পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটা কিন্তু আপনারা কম দেখতে পারবেন। কিছু মাল রয়েছে সাইড কাটা, ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু কম দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি টাইট রয়েছে, কিন্তু মালের সাইড কাটা রয়েছে, পর্দা কম রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এই মাল 46 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4600 টাকা। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে গত হাটে যে আমদানিটা ছিল তার তুলনায় এই মুহূর্তে দেখা যাচ্ছে একটু কম রয়েছে আমদানিটা। দেখা যাক কতক্ষণে বাড়ে। তো এখন সময় 6টা বেজে 10 মিনিট। তো বিক্রির যদি কথা বলি ধীর গতিবেগে হচ্ছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি এখানে দেখতে পাবেন যে 7 বস্তা রয়েছে। সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের সামনে এবার তুলে ধরবো। তো দেখুন দুই একটা বার করবো, বস্তা বাঁধা রয়েছে, আমি আর খুলতে পারছি না, কিন্তু দুই একটা বার করে দেখাবো। তো দেখুন ফ্রেন্ড, সাইজের যদি কথা বলি তাহলে লাডুয়া ফুল দিয়ে যে মালটা রয়েছে সেই মাল কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। তো দেখুন পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে খুব একটা কম দেখতে পাচ্ছি না, ভালোই রয়েছে পর্দা ফিনিশিং। তাছাড়া যদি আবার ব্রাইটনেসের কথা, ব্রাইটনেসটাও বেশ ভালো দেখতে পাচ্ছি এখানে যে মালটা রয়েছে। সাইজের যদি কথা বলি তাহলে একই গোটের মাল কিন্তু বেশি দেখতে পারবেন যেটা ফুল সাইজের। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এই মালটা 47 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4700 টাকার। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে যে মালটা রয়েছে লাডুয়া ফুল দিয়ে, কিন্তু ফুল সাইজের যে মালটা রয়েছে সেটাই কিন্তু আপনারা বেশি দেখতে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেটে পিঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে আজকে পেঁয়াজের আমদানির যদি কথা বলি তুলনামূলক গত হাটের তুলনায় একটু বেশি দেখতে পাচ্ছি। তো যদি পেঁয়াজের কোয়ালিটির কথা বলি তাহলে সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি মার্কেটে এসেছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, তো প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন গুলটা গুলটি পাবেন না, মিডিয়াম এবং মোটা সাইজের যে মালটা রয়েছে সেই মালটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটা ভালো রয়েছে, কালারের যদি কথা বলি কালারটাও ভালো রয়েছে, একেবারে তেল চকচকে মাল নেই, কিন্তু মালের প্রতি যে কালারটা রয়েছে ফিনিশিংটা সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 19 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1900 টাকা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 17 বস্তা রয়েছে। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। নাজিরপুর মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছে কতক্ষণে দেখা যাক ক্লিয়ার হয়ে যায়। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি প্রথমত জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন যে 5 বস্তা রয়েছে, এখানে শুয়ে রয়েছে, শুধুমাত্র এখন কাটা করার অপেক্ষায় রয়েছে। দেখুন সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। দেখুন সাইজ এবার যদি কথা বলি তাহলে গুলটা গুলটি যে মালটা রয়েছে সেই মালটা কিন্তু দেখতে পারবেন। কিছু মাল আপনারা দেখতে পারবেন যে মিডিয়াম দানা যে মালটা রয়েছে সেই মালটা কিন্তু দেখতে পারবেন। এইবার চলে যাবো মালের কোয়ালিটি কেমন রয়েছে দুই একটা দেখে বার করবো। তো বস্তা বাঁধা রয়েছে, আমি আর খুলতে পারছি না। তো দেখুন ফ্রেন্ড, মালের কালারের যদি কথা বলি তাহলে সোনালি কালার যে মালটা রয়েছে সেই মালটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে কিছু মাল রয়েছে যেটা গাজরও যে মালটা বলে থাকি সেই মাল দেখতে পারবেন। কিছু মাল রয়েছে দুর্দান্ত পালিশের মাল এবং ফিনিশিং সুন্দর রয়েছে। তো বার করতে একটু অসুবিধা হচ্ছে, একটু আপনারা ধৈর্য ধরে থাকুন, দেখাবো। তো এই ধরনের এই কোয়ালিটির মাল রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমত জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন 3 বস্তা পেঁয়াজ রয়েছে। সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। তো এখানে যে মালটা রয়েছে, মোটা পেঁয়াজ যেটা রয়েছে সেই মালটা আপনারা দেখতে পারবেন। তো কেমন রয়েছে কোয়ালিটি এবং কালার সেটাই আপনাদের দেখাবো একটু বার করে দুই একটা। তো দেখুন ফ্রেন্ড, কালারের যদি কথা বলি তাহলে সোনালি কালারের যে মালটা রয়েছে সেই মালটা কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি বলা হয় পর্দা ফিনিশিং সেটা রয়েছে, কিন্তু মালের প্রতি যেটা গা জড়ো ভাব সেটা কিন্তু একটু দেখতে পারবেন এখানে মালটা। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে মোটা দানা যে মালটা রয়েছে বিক্রি হয়ে গেল 17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700 টাকা। এই ধরুন এই কোয়ালিটির মাল রয়েছে 3 বস্তা। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে 800 থেকে 900 বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা গত হাটের তুলনায় অর্ধেকে চলে এসেছে, তো আমদানিটা আজকে কম রয়েছে। রসুনের কোয়ালিটি যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে কোয়ালিটি, তো খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির রসুন কিন্তু মার্কেটে আজকে কম ঢুকেছে। আজকের বেশিরভাগ দেখা দিয়েছে যেটা গড় যে রসুনটা রয়েছে সেটাই কিন্তু দেখা দিয়েছে আজকে। দেখুন, যদি বলা হয় বিক্রির কথা, বিক্রি প্রথম থেকেই ধীর গতিবেগে রয়েছে, কিন্তু যা মাল এসেছিলো সবই কিন্তু বেচাকেনা হয়ে গেছে কম বেশি যা ছিল। তো দেখুন ফ্রেন্ড, আজকে যদি বলা হয় গ্রাহকের কথা, গ্রাহক মোটামুটি ছিল, কিন্তু তারা কিন্তু একেবারেই ধীরে সুস্থে দেখে শুনে তারা রসুন আজকে কেনাকাটা করেছে। কারণ প্রথম ধাক্কায় আজকে যে বেচাকেনাটা ছিল একটু ভালো দিকে, সেকেন্ড রাউন্ডে গিয়ে আজকে বাজারটা হালকা থেমে যায়, তারপর থার্ড রাউন্ডে গিয়ে তখন আবার বাজারটা একটু ভালো হয়ে উঠে দাঁড়ায়। তো দেখুন ফ্রেন্ড, আজকে 3 রাউন্ডে বেচাকেনা হয়েছে। যাই হোক, আজকে যদি বলা হয় বাজার কত বাড়লো কি কমলো, তো আজকে বাজার শুধুমাত্র ক্যাটের ওপর দেখতে পাচ্ছি যে বাজারটা একটু ভালো দিকে রয়েছে। তাছাড়া বাজার যদি কথা বলি তাহলে বাজার একই জায়গায় স্থির হয়ে রয়েছে। তা দেখুন ফ্রেন্ড, আজকে বেচা কেনা একেবারে সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে। সর্বনিম্ন যদি দামের কথা বলি তাহলে আজকে ক্যাট রসুন 30 টাকা থেকে শুরু হয়েছে। 30 টাকার যে বাজারটা রয়েছে ক্যাট রসুনের আজকে খুবই কম রয়েছে। তাছাড়া 32 টাকা যে পাইকারি বাজার ক্যাটের তা কিন্তু বেশ ভালো বেচাকেনা রয়েছে মার্কেটে। 33 টাকা বেচাকেনা রয়েছে, 34 রয়েছে, 35। তো 32 থেকে 35 টাকার মধ্যে আজকে ক্যাটের যে বাজার রয়েছে সেটা কিন্তু বেশ ভালো দেখা দিয়েছে। এবার ক্যাট এবং লাডুয়াতে কিছু মাল ঢুকেছিল অল্প কিছু, যেগুলো 37 টাকা 38 টাকা বেচাকেনা হয়েছে। তার উপরের যদি কথা বলি, যখনই গড় মালের দিকে চলে যাব তখন দেখুন আপনারা দেখতে পারবেন 40 রয়েছে, 42 রয়েছে, 45, 47, 48। তো এই দামেই কিন্তু বেচা কেনা আজকের বাজারে। দেখুন খুব একটা স্পেশাল কোয়ালিটির মাল ঢোকেনি, আর 2-4 বস্তা ঢুকেছিল সেগুলোই কিন্তু কিছু 50 টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে। তার উপরে কিন্তু আজকের বিক্রি নেই। তো দেখুন একেবারে নিচে দাঁড়িয়ে রয়েছে যেটা 30 টাকা, আর এদিকে উপরে দাঁড়িয়ে রয়েছে 50 টাকা। তো এর মধ্যেই আজকে বেচাকেনা রয়েছে নাজিরপুর মার্কেটে। সব রসুন ক্লিয়ার হয়ে গেছে, কোনো রসুন দাঁড়িয়ে নেই। পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে 130 বস্তা মতো দেখা দিয়েছে আমদানি। যদি কোয়ালিটির কথা বলি তাহলে আজকে একটু দেখা দিয়েছে ভালো কোয়ালিটির কিছু পেঁয়াজ মার্কেটে ঢুকেছিল। যদি পাইকারি বাজারের কথা বলি তাহলে গত হাটে যে বাজারটা ছিল তার তুলনায় হালকা একটু দেখতে পাচ্ছি যে চাপা চাপা রয়েছে আজকে বাজারটা। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাজার কেমন রয়েছে? বাজার একেবারে নিচের দিকে যদি কথা বলি তাহলে 14 টাকা রয়েছে, কিছু 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 20 টাকা। তো দেখুন 14 টাকা থেকে 20 টাকার মধ্যে বেচা কেনা, কিন্তু মার্কেটের মধ্যে যেটা স্পেশাল কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি যে মালগুলো রয়েছে তার বাজার কি রয়েছে, তার বাজার 18 টাকা, 19 টাকা, 20 টাকা।
আশা করি বোঝাতে পারলাম। পেঁয়াজ কিন্তু সব বিক্রি হয়ে গেছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।